বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো। আর এখন বাজে ভোর পাঁচটা। আমি রান্নাও বসিয়ে দিয়েছি, দেখছো, ভাত ডাল। কারণ তোমাদের দাদা বেরাবে এই জন্যে। তো চলো আজকে সকাল সকাল উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরেটা ভালো লাগছে। চলো দেখি রান্না বান্নাটা করতে হয়। চোখে দেখছো ঘুম ভর্তি। আপাতত রান্না বান্না কমপ্লিট। এদিকে ডাল হয়ে গেছে, ভাজা ভাতও হয়ে গেছে। আর এখন একটু সূর্য উঠেছে, বৃষ্টিটা কমেছে। এখন বাজে ছটা। তো চলো রান্নাটা করে নিই, কারণ ঘরে কাজ একটু হয়নি। আমি জামা বাকি জামাটা ছেড়ে নিয়ে রান্নার কাজে হাত দিয়েছি। এবার ঘরের কাজও করতে হবে। চলো রান্নাটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। এখানে ভাত হয়ে গেছে নিচে।
সকালবেলা রান্নাবান্না করেই বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি, সমস্ত কিছুগুলো। তার আগে অনেকের মনের ধারণাগুলো পাল্টানোর জন্য আরও বেশি করে আমি এই ব্লগটা দিচ্ছি। কারণ অনেকে ভেবেছিল কি যে আমার বাপের বাড়ির সাথে আমার কোনো যোগাযোগ নেই, সম্পর্ক নেই, হ্যাঁ, বা আমার বাপ বাবা আমার সাথে কোনো যোগাযোগ রাখে না, এরকম কিছু ধারণা ছিল। তো যেহেতু আমি এই ইউটিউব চ্যানেলে এরকম ব্লগ করি বলে, তো এরকম যাই হোক আমি বলেছি এইসব ধারণাগুলো নিয়ে বেঁচে থাকাটাই উচিত না। হ্যাঁ, আর বলবো যে দেখো, টাকা পয়সা হয়ে গেলেই স্ট্যান্ডার্ড হওয়া যায় না। নিজের পরিচয় হচ্ছে মানুষের, তাই না? মনুষ্যত্বের পরিচয় হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তাই মানসিকতাটা আগে চেঞ্জ করা উচিত, তারপরে না হোক অন্য কিছু চেঞ্জ করবে, নিজের চরিত্র বা নিজের কথাবার্তা, সে তাদের ব্যক্তিগত ব্যাপার, সে চেঞ্জ করবে কি না। যাই হোক বাদ দাও। তো চলে এলাম বাপের বাড়িতে, যেহেতু শনিবার দিন হয়েছে কালী পুজো, তো শনিবার দিন আসতে পারিনি, তাই জন্যে চলে এলাম রবিবার দিন সকালবেলায়। শনিবার দিন আসতে পারিনি কেন? খুব কাজের ব্যস্ততার মধ্যেই আসতে পারিনি। তো রবিবার দিন সকালবেলায় চলে এসেছি। এই দেখো কালী পুজো, পুজো উপলক্ষে এই যে এটা হচ্ছে আমার বাপের বাড়িতে কালী পুজোর কালী ঠাকুর। তো এবার খাওয়া দাওয়ার পালা। এ দেখো বসে পড়েছি, বোন, আমি, বোনের মেয়ে, মা, এই ছেলে আমার, সবাই মিলে খেতে বসে পড়েছি, দেখছো? তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আজকে সারাদিন থাকতেই হবে। তো তোমাদেরকে বলি তো রোজের যা যা ব্লগ আমি দিয়েই দিই। হ্যাঁ, তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, আর আমি কোথাও না কোথাও গেলে পরেই দিই। এ দেখো গল্প করতেও বসে পড়েছি, দেখছো? হুম, সবাই মিলে, যেহেতু অনেক দিন পর এসেছি। হ্যাঁ, এমনিতে মাঝে সাঝে আসি, এসে ঘুরে বেরিয়ে চলে যাই, ঠিক আছে, থাকা হয় না। তো আর যেহেতু পুজো উপলক্ষে আসা, তাই জন্যে থেকেই গেলাম। হ্যাঁ, তো এইদিকে গল্প হচ্ছে আপাতত। হ্যাঁ, গল্পগুলো করা হচ্ছে, গল্প টল্প। আর আশেপাশে সব পিসি টিসি এরাও এসে গেছে গল্প করবার জন্য। তো চলো, আর আমি শাক বাছছি, হুম, আমি শাক বাছছি। আর এইদিকে আমার ছেলে খালি বড় বড় খালি ইয়ে কথা কথা বলবে, হ্যাঁ, বিয়ে মানে বুড়োদের মতন বিজ্ঞ বিজ্ঞ কথা। তো চলো আমার শাক টাক বাছা হয়েছিল, এবার রান্না বান্নার পালা, কী কী রান্না হচ্ছে না হচ্ছে তো তোমাদেরকে সাথে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ চলো, এই দেখো, এই হচ্ছে আমার বোন, বুঝেছো? এই যে ওকে বুড়ি বুড়ি বলছে আমার ছেলে, বুঝেছো তো? তাই জন্য ও নাকি বুড়ি হয়ে গেছে। চলো যাই হোক, অনেক ইয়ার্কি ঠাট্টা মারা হলো। তো এই দেখো এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা, একবারে চলে যায়। এই দুপুরবেলা খেতে বসে আছি, বাবা, মা, আমি, বোন, বোনের মেয়ে সবাই মিলে। এই দেখো, তো আজকে রান্নাতে হচ্ছে, যেহেতু আগের দিন কালী পুজো হয়েছে খিচুড়ি টিচুড়ি, তো পরের দিন মাছ করতেই হয়, তো সেই উপলক্ষে মাছ হয়েছে, শাক ভাজা হয়েছে, হ্যাঁ এমনিতে পাঁচ রকমের ভাজা আছে। তো এই দেখো খাওয়া দাওয়া স্টার্টও করে দিয়েছি, দেখছো? হ্যাঁ চলো খেয়ে নিয়ে অনেক বেলা হচ্ছে, আবার বিকালবেলায় যাবো মেলা। হ্যাঁ বিকালে যাবো, মেলা যাওয়ার কথা আছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।